ফ্রেন্ডস, স্বাগত উত্তরণ ইউটিউব চ্যানেলে। আমার দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে হাজির হয়েছি 2026 মাধ্যমিক প্রশ্ন বিচিত্রার MCQ এবং SAQ উত্তর সমাধান নিয়ে, বিষয় বাংলা। বন্ধুরা, আমরা বাংলা দশম শ্রেণীর page number 290 model question paper 1 এর এমসিকিউগুলি উত্তর সমাধান করব এবং এসএকিউগুলো উত্তর আমি তোমাদেরকে দেখিয়ে দেব, কেমন? পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম কি? প্রত্যেকেই জানো, সেটি হচ্ছে প্রথম দিন, অপশন গ। চলে এলাম 1-এর 2 প্রশ্ন, ডট ডট ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি। কিসের ছদ্মবেশ? প্রত্যেকেই তোমরা জানো, সেটি হচ্ছে অপশন ক, বাইজির। 1-এর 3, নদের চাঁদকে পিষিয়া দিয়া চলিয়া গেল। উত্তর প্রত্যেকেই জানো, সেটা হচ্ছে 7 নম্বর ডাউন প্যাসেঞ্জার, অপশন ক। 1-এর 4, ছাড়না রয়েছে কাছে দূরে, কাছে দূরে ছড়ানো রয়েছে কি? 4 নম্বর প্রশ্ন উত্তর হবে আমাদের শিশুদের সব। চলে এলাম 1-এর 5, যুগান্তরের কবি কোথায় এসে দাঁড়াবেন? উত্তর হবে মানহারা মানবীর দ্বারে, অপশন ঘ। চলে যাব 6 নম্বর প্রশ্ন, 1-এর 6, হৈমবতী সুত হলেন অর্জুন, লক্ষ্মণ, কার্তিকেয় না মেঘনাদ? প্রত্যেকেই জানো সেটা, অপশন গ, কার্তিকেয়। চলে যাব 1-এর 7, 4 খণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা পেয়েছিলেন? প্রত্যেকেই জানো, 7 টাকা। 1-এর 8, 3 ত্রিফলা শিমুল ছালা, ত্রিফলা কি? প্রত্যেকেই জানো, অপশন ঘ, আমলকি, হর্তুকি, বহেরা। তাহলে উত্তর হবে ঘয়েরটা। তারপরে পেপার এর অনুবাদ কি লিখলে ঠিক হয় বলে প্রাবন্ধিক মনে করেছেন? স্পর্শকাতর কাগজ, সুগ্রাহী কাগজ, সুবেদী কাগজ না ব্যথা প্রবণ কাগজ? 1-এর 9-এর উত্তর হবে সুগ্রাহী কাগজ। বিপদে মোরে রক্ষা করো রেখাঙ্কিত পদটির কারক কোনটি হবে? প্রত্যেকেই জানো সেটি অপাদান কারক, অপশন খ।
1-এর 11, ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে কি বলে? সমাস, কারক, প্রত্যয় না বিভক্তি? প্রত্যেকেই জানো সেটা হচ্ছে কারক, ক্রিয়ান্বয়ী কারকম। গ্রামান্তর কোন সমাস হবে? দ্বন্দ্ব, দ্বিগু, নিত্য না তৎপুরুষ? 12-র উত্তর প্রত্যেকেই তোমরা জানো নিত্য সমাস, অপশন গ। 1-এর 13, উপমান ও উপমেয় পদের অভেদ কল্পনা করা হয় যে সমাসে, তার নাম কি? প্রত্যেকেই জানো সেটা রূপক কর্মধারয় সমাসে। 1-এর 14, যে বাক্যে সাধারণত কোনো কিছুর বর্ণনা বা বিবৃতি থাকে তাকে কি বলা হয়? প্রত্যেকেই সেটা জানো, নির্দেশক বাক্য। চলে এলাম 1-এর 15, আজও সে যাইল এবং সেইখানে বসিল কোন ধরনের বাক্য? প্রত্যেকেই জানো সেটা যৌগিক বাক্য, অপশন গ। চলে এলাম 1-এর 16, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে কোন বাচ্যের উদাহরণ? কর্মবাচ্য, ভাববাচ্য, কর্তৃবাচ্য না কর্মকর্তৃবাচ্য? প্রত্যেকেই জানো সেটা হচ্ছে 16-র উত্তর হবে কর্তৃবাচ্য, অপশন গ। 1-এর 17, যে বাচ্যে কর্তার অর্থ প্রাধান্য ঘটে তাকে কি বলে? তাকে প্রত্যেকেই জানো সেটা হচ্ছে কর্তৃবাচ্য। বন্ধুরা, এবার আমরা চলে আসবো দুইয়ের দাগের কম বেশি 20টি শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 2-এর 1-এর 1 নম্বর প্রশ্নে বলা হচ্ছে এই বিষয়ে সন্দেহ ছিল তপনের, কোন বিষয়ে তপনের সন্দেহ ছিল? দেখে নাও বন্ধুরা প্রশ্নের উত্তর সমাধান। 2-এর 1-এর দাগের 1 নম্বর প্রশ্ন, এই বিষয়ে সন্দেহ ছিল তপনের, কোন বিষয়ে তপনের সন্দেহ ছিল? এসে গেছিল। হ্যাঁ, 2-এর 1-এর দাগের 1 নম্বর প্রশ্নটি দেখো, এই বিষয়ে সন্দেহ ছিল তপনের, কোন বিষয়ে তপনের সন্দেহ ছিল? দেখো এইভাবে উত্তরটি লিখবে তোমরা পরীক্ষায়। লেখকরা যে জলজ্যান্ত মানুষের মতোই হয়, জ্ঞানচক্ষু গল্পের কেন্দ্র চরিত্র তপনের এ বিষয়ে সন্দেহ ছিল। চলে যাব আমরা 2-এর 1-এর 2 নম্বর প্রশ্ন, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না, হরিদার কোন ভুলের কথা বলা হয়েছে? উত্তর, শিল্প মর্যাদার সাথে বহুরূপী হরিদা জগদীশবাবুর অর্থ প্রত্যাখ্যান করে ভুল করেছিলেন বলে কথক মনে করেছেন, সেই ভুলের কথা এখানে বলা হয়েছে। 2-এর 1-এর 3 প্রশ্ন, বুড়ো মানুষের কথাটা শুনো, বুড়ো মানুষের কোন কথা শুনতে বলা হয়েছে? উত্তর, রেঙ্গুন পুলিশের উচ্চপদস্থ কর্মচারী নিমাইবাবু গিরিশ মহাপাত্রকে গাঁজা খেতে বারণ করলে তিনি তাকে তার সেই কথা শুনতে বলেন। চলে যাব আমরা 2-এর 1-এর দাগের 4 নম্বর প্রশ্ন, ডট ডট সবাই যেদিকে পারে পালিয়ে গেল, তাদের পালিয়ে যাওয়ার কারণ কি? উত্তরটি দেখো বন্ধুরা, গ্রামের ছেলের দল কুস্তি লড়ার জন্য অমৃত ও ইসাবকে জোর করলে কালিয়া অমৃতকে মাঠে এনে ধরাশায়ী করে। অমৃতকে বাঁচাতে ইসাব কালিয়াকে ল্যাং মারায় সে ব্যাঙের মতো হাত পা ছড়িয়ে মাটিতে পড়ে চিৎকার শুরু করে। এই পরিস্থিতিতে কালিয়ার মা বাবা ওদের মারতে পারে ভেবে সবাই পালিয়ে যায়। উদ্ধৃতিতে এই ব্যাপার এর কথাই বলা হয়েছে। চলে যাব আমরা 2-এর 1-এর দাগের 5 নম্বর প্রশ্ন, ডট ডট সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল, কেঁদে ফেলার কারণ কি? নদের চাঁদের দেশের ক্ষীণস্রোতা নির্জীব নদীটি অনাবৃষ্টির ফলে প্রায় শুকিয়ে যাওয়ার উপক্রম হলে সে অর্থাৎ নদের চাঁদ কেঁদে ফেলেছিল। চলে এলাম বন্ধুরা 2-এর 2-এর দাগের 1 নম্বর প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কেমনভাবে এলো? অশোকী একজন কবিতায় বলা হয়েছে যুদ্ধ এলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। তারপরে 2 নম্বর প্রশ্ন, এ মায়া পিত বুঝিতে না পারি, কে কি বুঝতে পারেননি? মায়াবী মানব রামচন্দ্র ইন্দ্রজিতের স্বরে নিহত হলেও পুনরায় জীবন লাভ করেছেন। এই মায়ার কথা ইন্দ্রজিৎ মেঘনাদ বুঝতে পারেননি। 2-এর 2 3 নম্বর প্রশ্ন, আসছে নবীন, নবীন এসে কি করবে? জীর্ণ জরাগ্রস্ত পরাধীন ভারতীয় সমাজ অরাজকতা কুসংস্কারে পরিপূর্ণ, তাই অসত্য ও অসুন্দরের বিনাশ সাধনে তরুণ বিপ্লবী দল আসছে। চলে যাবো পরে প্রশ্ন 2-এর 4, পঞ্চকন্যা কারা? ভিভিআই, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পঞ্চকন্যা বলতে সিন্ধু তীরে পাঠ্যাংশে রাজকন্যা, রাজবধূ পদ্মাবতী ও তার মুখ্য সখী চন্দ্রকলা, বিজয়া, রোহিণী ও বিধুন্নলাকে বোঝানো হয়েছে। চলে এলাম বন্ধুরা 2-এর দাগের 2-এর 5, আমার শুধু একটা কোকিল, চিল শকুন ও কোকিল কিসের প্রতীক? ভিভিআই, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় চিল শকুন অশুভ হিংস্রতার প্রতীক আর কোকিল শুভ বোধের প্রতীক। তার সুর সমগ্র বিশ্ব জুড়ে সৌহার্দ্য এবং মৈত্রী স্থাপন করবে। চলে এলাম এবার 2-এর 3 নম্বর দাগের প্রশ্ন, প্রথম প্রশ্ন 3-এর 1 প্রশ্ন, 2 নম্বর দাগের নামটা রবীন্দ্রনাথের দেওয়াও হতে পারে। রবীন্দ্রনাথের দেয়া নামটি কি? উত্তর হবে রবীন্দ্রনাথের দেয়া নামটি হলো ঝর্ণা কলম। 2-এর দাগে 3-এর 2 প্রশ্ন, বাংলায় একটা কথা ছিল, কথাটি কি? বাংলায় এক সময় যে কথাটা প্রচলিত ছিল সেটা হলো কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। চলে যাব 2-এর দাগের 3-এর 3 নম্বর প্রশ্ন, কিছুদিন আগে একটি পত্রিকায় দেখেছি, কে কি দেখেন? ওজন গ্যাস হলো স্বাস্থ্যকর, লেখক রাজশেখর বসু একটি পত্রিকায় এই অনভিজ্ঞ রচনায় লক্ষ্য করেছিলেন। চলে যাব 2-এর দাগে 3-এর 4 নম্বর প্রশ্ন, কলিকাতা বিশ্ববিদ্যালয় নিযুক্ত পরিভাষা সমিতিতে কারা ছিলেন? কলিকাতা বিশ্ববিদ্যালয়ে নিযুক্ত পরিভাষা সমিতিতে বিভিন্ন বিজ্ঞানের অধ্যাপক, ভাষাবিদ, সংস্কৃতজ্ঞ পণ্ডিত এবং কয়েকজন লেখক ছিলেন। চলে যাব আমরা 2-এর 4 দাগের 1 নম্বর প্রশ্ন, প্রযোজক কর্তার উদাহরণসহ সংজ্ঞা। বাক্যের কর্তা যখন নিজে কাজ না করে অন্য কাউকে দিয়ে কাজ করিয়ে নেন তখন তাকে প্রযোজক কর্তা বলে। উদাহরণ, মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন। 2 নম্বর দাগের 2-এর 4 দাগে 2 নম্বর প্রশ্ন, বিভক্তি ও অনুসর্গের একটি পার্থক্য লেখো। বিভক্তি স্বতন্ত্র অর্থ বা ব্যবহার কোনোটিই নেই। অনুসর্গের অর্থযুক্ত পদ, এদের স্বতন্ত্র ব্যবহার আছে। চলে যাব 2 নম্বর 2-এর 4 দাগের 3 নম্বর প্রশ্ন, নদী তুমি কোথা হইতে আসিয়াছ? নদী কি পদ? নদী এখানে সম্বোধন পদ। 2-এর 4-এর 4 নম্বর প্রশ্ন, অলৌকিক ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। এই উত্তরটি তোমরা আমাকে কমেন্টে জানাবে। এটা কি না তৎপুরুষ না না বহুব্রীহি, কি হবে? ব্যাসবাক্য সহ আমাকে কমেন্টে উত্তরটা জানাবে বন্ধুরা। চলে যাবো আমরা 2-এর 4-এর 5 নম্বর প্রশ্ন, গৌর অঙ্গ যার সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। গৌর অঙ্গ যার, তাকে বলা হয় গৌরাঙ্গ। এটি হচ্ছে সাধারণ বহুব্রীহি সমাসের উদাহরণ। 2-এর 4-এর 6 নম্বর প্রশ্ন, দ্বিগু সমাস ও সংখ্যাবাচক বহুব্রীহি সমাসের একটি পার্থক্য লেখো। দ্বিগু সমাসে পূর্বপদের অর্থ প্রধান, সংখ্যাবাচক বহুব্রীহিতে অন্য পদের অর্থ প্রধান। চলে এলাম বন্ধুরা পরে প্রশ্ন 2-এর 4-এর দাগের 7 নম্বর প্রশ্ন, আসত্তি কাকে বলে, এর অপর নাম কি? আসত্তি কথার অর্থ পদসমূহের সান্নিধ্য জ্ঞান, বাক্যের মধ্যস্থ পদগুলির সঠিক ক্রমে অবস্থানকেই আসত্তি বা নৈকট্য বলে। এর অপর নাম নৈকট্য।
2-4-এর 8 নম্বর প্রশ্ন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি কাব্য রচনা করেন। বাক্যটি থেকে উদ্দেশ্য সম্প্রসারণ নির্ণয় করো। এর উত্তরটাও তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। এখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর না গীতাঞ্জলি কাব্য রচনা করেন, উদ্দেশ্য সম্প্রসারণ কোনটা হবে এটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। কর্মকর্তৃবাচ্য কাকে বলে? যে বাচ্যে কর্তা অনুপস্থিত থাকে এবং কর্মই কর্তারূপে প্রতীয়মান হয় তাকে কর্মকর্তৃবাচ্য বলে। যেমন কলমটা চলছে না। বন্ধুরা, শেষ অন্তিম প্রশ্ন 2-4 থেকে 10 নম্বর প্রশ্ন, ক্ষমা করো ভাববাচ্যে রূপান্তর করো। উত্তর দেখো, ক্ষমা করা হোক। তাহলে আজকে বন্ধুরা আমরা মডেল কোশ্চেন পেপার 1 সেট 1-এর MCQ এবং SAQ উত্তর সমাধান তোমাদের করে দিলাম। পরবর্তী সেটগুলো আমরা অবশ্যই এই ইউটিউব চ্যানেলে নিয়ে আসবো। তোমরা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।